আসসালামু আলাইকুম, আমি সেতু আহমেদ খুলনা থেকে বলছি। আমি গতকালকে আবার Gultibaj চ্যানেলে কিছু প্রোডাক্ট অর্ডার করি। শফিকুল ভাই সেগুলো নিজ হাতে আমাকে দিয়ে যায়। আর অনেক ব্যস্ততার মধ্য দিয়ে সবথেকে ভালো ব্যাপার হলো দুজনের মাঝে দেখা হওয়াটা। আমি এই প্রোডাক্টগুলো নিই। এখানে রয়েছে একটি ইগল slingshot, কিছু গ্রিপার আছে, গুলি আছে, তারপর দুইটা রাবার বাঁধার পিন আছে। তো আপনারাও নিতে পারেন। প্রোডাক্টগুলো খুব দ্রুত সে ডেলিভারি দিয়ে থাকে। আমার মনে হয় অন্য সব বিক্রেতার থেকে তিনি সব থেকে দ্রুত প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকে। তো আপনারাও নিতে পারেন। এগুলা স্টেনলেস স্টিল, খুব হেভি ওয়েটের, আর তেমন একটা ওয়েট না, ভালো হবে। আর শফিক ভাই এটা নিজে ব্যবহার করে, উনি সাজেস্ট করেছে এটা নেওয়ার, তাই আমি এটা নিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। সবাইকে রমজানের শুভেচ্ছা, আল্লাহ হাফেজ।